টোকিওতে গান্ধী মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি জাপানের ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অপারেশন সিঁদুর এবং পাক সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অনমনীয় মনোভাব তুলে ধরতে বিশ্বের বিভিন্ন দেশে পৌঁছেছে সাংসদের সর্বদলীয় প্রতিনিধি দল। বিভিন্ন দলের সাংসদদের নিয়ে গঠিত একটি দল ইতিমধ্যেই পৌঁছেছে জাপানে। সেই দলেই রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন সকালে ওই দলের সঙ্গে সাক্ষাৎ করেন জাপানে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত সিবি জর্জ। তিনি সাংসদের সংশ্লিষ্ট বিষয়ে অবহিত করেন। জানা যাচ্ছে, জাপানে থাকা ভারতীয় রাষ্ট্রদূত জানান, পাহেলগামে জঙ্গি হামলার পর জাপান প্রথম প্রতিক্রিয়ায় জানিয়েছিলেন। জাপানে থাকা ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে টোকিওর ভারতীয় দূতাবাসে আলোচনায় বসেন জেডিইউ সাংসদের নেতৃত্বাধীন এই দল। সেখানে সিবি জর্জ বলছেন, যখন জঙ্গি হামলা হয়েছিল, ক্রস বর্ডার টেরোরিজম হয়েছিল, তখন জাপানই প্রথম প্রতিক্রিয়া দিয়েছিল। সর্বদলীয় ডেলিগেশন এখন এখানেই। টোকিওতে গান্ধী মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন অভিষেকের সঙ্গে জাপানের ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অপারেশন সিঁদুর এবং পাক সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অনমনীয় মনোভাব তুলে ধরতেই বিশ্বের বিভিন্ন দেশে পৌঁছে গিয়েছে সাংসদের সর্বদলীয় প্রতিনিধি দল। এদিন বিভিন্ন দলের সাংসদদের নিয়ে গঠিত একটি দল ইতিমধ্যেই জাপানে পৌঁছেছেন। সেই দলেই রয়েছেন অভিষেক। জাপানে গিয়ে এই বৈঠকের পাশাপাশি এদিন সকালে গান্ধী মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.